হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমি একটা নতুন ভিডিও শুট করতে যাচ্ছি যেটা একটু ইউনিক। সবসময় তো নিজেই ফুড টেস্ট করি যে রেস্টুরেন্টে, তো আজকে চেষ্টা করব অপরিচিত কাউকে নিয়ে আপনাদেরকে একটা অথেন্টিক রিভিউ দেওয়া যে সেখানকার ফুড কেমন হয়। সো দেখা যাক কাকে পাওয়া যায় এই ভিডিওতে। সো কোথাও যাবেন না, সাথেই থাকুন। আচ্ছা, যেহেতু রিক্সায় যাচ্ছি তো মামার সাথে একটু কথা বলে দেখি যে মামায় রাজি হয় মানে আমার সাথে যাওয়ার জন্য। আচ্ছা মামা, আপনি আমার সাথে একটা রেস্টুরেন্টে যাবেন? আমার সাথে একটু ফুড ট্রাই করতেন, মানে ফুড টেস্ট করতেন, যদি কিছু মনে না করতেন।
হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন আমরা একটা রেস্টুরেন্টে যাই। সো ডিরেক্ট চলে যাই মামাকে নিয়ে সুগারি রেস্টুরেন্টে, দেখা যাক আজকে এখানকার ফুড টেস্ট কেমন হয়। আচ্ছা মামা, আপনি তাহলে কোন প্লেটটা খাবেন, মানে কোনটা আপনার কোন খাবার আপনি যেটা খাবেন ওইটাই আমরা খাবো। তো আপনি বলেন কি খাবার খাবেন?
আগে কইলাম দাদা হালকা পাতলা।
হালকা পাতলা আপনি যে কোনো খাবার খাইতে পারেন।
না।
আচ্ছা তাহলে একটা প্ল্যাটার খান।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
তাই মামার জন্য অর্ডার করেছি একটা সুগারি স্পেশাল রাইস বল, যার প্রাইস ছিল 260 টাকা। এন্ড আমার জন্য অর্ডার করেছি একটা সিঙ্গেল কর্ন স্যুপ, যার প্রাইস ছিল 100 টাকা।
চলে আসুন। মামা, আপনার কাছে রেস্টুরেন্টটা কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে, ভালোই।
এর আগে আসা হয়েছে এরকম রেস্টুরেন্টে?
না, আমি এরকম রেস্টুরেন্টে করতে।
সো ফাইনালি আমাদের খাবার চলে আসছে। এটা হচ্ছে কর্ন স্যুপ আর মনে হচ্ছে এটা প্ল্যাটার, যেটা চিকেন আছে এবং হচ্ছে রাইস আছে। তো মামা পারবেন এটা? তো মামা আপনার কাছে এটা কেমন লাগতেছে? ভালো লাগতেছে?
আমার কাছে হ্যাঁ, খুব ভালো লাগছে।
আচ্ছা, এর প্রায় এরকম রাইস খাইছেন না কখনো?
না।
আপনি চাইলে আমি আর চিকেন অ্যাড করতে পারতেন বা অন্য কিছু চাইলে, এটা তো খুব সামান্য হয়ে গেছে।
না না না, এইটাই আমার এইটাই কষ্ট হয়ে যাবে না।
এটা আপনার পেট ভরবে আপনার?
অবশ্যই অবশ্যই।
না, আমার কাছে সত্যিই এটা টেস্ট ভালো লাগছে। এটা কর্ন, এগ, চিকেন পরিমাণ একেবারেই পারফেক্টলি দেওয়া আছে। তো এটা যদি আমি রেটিং দিই 9 out of 10। আপনার যে এটার সাথে আপনি তো আসলে মোটামুটি আগে কোনো খাননি, তারপরও আপনার কাছে তো ভালো লাগছে। যদি আপনাকে বলে যে 10-এর ভিতরে কত দিবেন, আপনি কত দিবেন?
হ্যাঁ হ্যাঁ,
10-এর ভিতরে কত দিতে পারেন আপনি এটাকে?
10-এর ভিতরে 10ই দেওয়া যায় না।
তাই
হ্যাঁ, টেস্ট অনেক।
সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার মনে হয় যতগুলো ভিডিও করছি এর ভিতরে আজকের ভিডিওটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ আমি একজন ভালো মানুষের সাথে আজকে ফুডগুলো শেয়ার করতে পারছি এবং মামা এখানের ফুডগুলো খুবই ভালো বলছে এবং এখানের রেস্টুরেন্টের খুবই ভালো বলছে, ইনডোর ডেকোরেশনটা খুবই ভালো এবং আমার যতটুকু মনে হয়েছে ফুডও আমার কাছে খুবই ভালো লাগছে। আজকে আসলে বেশি কিছু ট্রাই করতে পারিনি, কিন্তু আমি চাইছিলাম যে মামা একটু বেশি কিছু খাবে, তো আজকে সে আসলে ওরকম কিছু খেতে চায় না, যার কারণে আমি কিছু অর্ডার দিতে পারিনি। আর আমার বলতে গেলে ফুল বাইরে খেয়ে আসছি। তো হঠাৎ করে আসলে ডিসিশনটা নেওয়া যে একটা ইউনিক ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো যদি ভালো লাগে আপনার মূল্যবান মতামত শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।